Hi friends, good morning, welcome to new blog. অনেক উজান দুজনে উঠে গেছে, আজকে একটু বেলা করে উঠেছে দুজনে। ওই যে উজান, ওই যে অনেক মাইক, ওরা সবাই এক্ষুনি উঠেছে। আমি অনেকক্ষণ উঠেছি, বসেছিলাম। এখন ওদের ব্রেকফাস্ট হবে এখানে। পাউরুটি, কলা, সস। পাউরুটি কি বাটার দাও?
পাউরুটির মধ্যে বাটার নেই, একটু ঘি দিয়েছি অল্প।
হ্যাঁ। আর দুজনে এখন বাদরামি করছে।
এই নাও, দাঁড়াও দাঁড়াও, না দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নে।
নিচে বসে খেয়ে নাও। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, কারণ ওরা পটি করেছে। খেয়ে নিলে পটিটা ধুয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে সস দিয়ে দিয়ে মাখিয়ে মাখিয়ে খা। ওই তো উজান খাচ্ছে, এই তো উজান খাচ্ছে। ওই দেখ, রুটিটাকে ছিঁড়ে সস দিয়ে খা, উজানের মতো খা, দেখে দেখে।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। বা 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 বা।
ওদিকে তাকা, বাবার দিকে তাকা উজান। এবার একটু কলা খেয়ে নে, একটু কলা নে, একটু কলা নে।
একটু কলা খেতে হয়, কলা, পাউরুটি, তারপর একটু, এবার এক কামড় কলা নাও।
এই দেখ, এবার একসাথে একসাথে কলা নে, ভালো লাগবে, ভালো লাগবে। একটু কামড়া, অল্প কামড়া, অল্প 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 কামড়া, ভালো লাগবে।
ঠিক আছে চলো, ওরা খেয়ে নিক, আমি ওটা চা খাবো। অনেক উজান দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট, শেষ। উজান কি সুন্দর হাত দিয়ে একা একা খেয়েছে, অনেক একটু নোংরা করেছে। হ্যাঁ পার্টি করেছো? আচ্ছা একেবারে ন্যানো করিয়ে নেবো।
এ কি বললি বাবাকে, কি করতে বলছিলি বল? ভিডিও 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 বল বাবা, বাবা ভিডিও করো, বল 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 ভিডিও করো।
তুমিও পার্টি করেছো? এবার ন্যানো করবো।
অনেক এদিকে আয়,
ও এখন সস খাচ্ছে মন দিয়ে।
অনেক এদিকে আয়, অনেক
ও সস খেতে খুব ভালোবাসে উজান, ও ভালোবাসে, কিন্তু ও খুব বাঁদর। ওই দেখো বাদরামি করছে।
এখানে আয়, এখানে আয়।
ও পায়ে বেলুন নিয়েছে, বেলুন নিয়ে খেলা করছে। ঠিক আছে ওরা খেলা করুক।
এ পাগলা।
তোরা কি খাচ্ছিস? মা পুজো দিয়ে এসছে, এখন লাড্ডু খাচ্ছে আর দুষ্টুমি করছে। অবস্থাটা দেখো। এই কি খাচ্ছিস অনিক? কি খাচ্ছিস বলে দে। তুলে নাও, তুলে নাও, তুলে খেয়ে নাও। ওগুলো মোছা সব। ঠিক আছে লাড্ডু খেয়ে নাও।
চা খেয়ে নিয়ে চলে এসেছি। ওরা তো ওদিকে লাড্ডু খাচ্ছে দেখলে তোমরা। আর এদিকে দেখো ট্যাংরা মাছটার সাইজটা অনেক উজানের জন্য কারেন্টটা দপদপ করছে। এই যে ট্যাংরা মাছটা দু পিস করে রাখা ছিল, আজকে ওদের দেবো। ফ্রিজে ওদের জন্য অনেক মাছ রাখা আছে, কিন্তু ওগুলো খাওয়ার ওদের আর সময় হচ্ছে না। আর ওরা তো একটু বেশি পরিমাণেই খায়, একদম একটু একটু খায় না, ওটাই হচ্ছে কথা। তো এই যে এদিকে শিঙি মাছ আছে দুটো, আর এখানে একটা ট্যাংরা মাছ। এখানটায় কাঁচকলা আর আলু কেটেছি, আর কোনো সবজি দিলাম না, পেঁপে দিলে বাজে লাগবে খেতে, ওই জন্য ওরা তো আবার টেস্ট বোঝে, খাবে না। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, জানলাটা খোলা, আজকে একটু রোদ আসছে। দাঁড়াও চিমনিটা চালাই, না হলে আবার ঝাঁঝ হবে।
ওদের তরকারিটা করবো। আজকে আমি উঠেছি অনেকটাই বেলাতে, প্রচন্ড শরীরটা খারাপ দু তিন দিন। আর আজকের আদা দেবো না, শুধু অল্প একটু এই যে পেঁয়াজ দেবো। পেঁয়াজটাকে একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আর গোটা জিরে ফোড়ন দেবো। ফট ফট করে ফাটছে। আড্ডু প্রসাদ প্রসাদ,
ওরা সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, তোর হাতেও ওরকম বড় বড় করে ফেলেছি।
হ্যাঁ
ওরা সব খেয়ে নিয়েছে আর একটাই বেঁচে আছে।
খাও। ও দুষ্টুমি করছে, যাও। এই যে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ওটা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ। আজকে আর আদা রসুন কিছু দেবো না, শুধু পেঁয়াজ। হলুদ আর লবণ। কি করছো তোমরা? খেলা করছো? করো। মাছগুলো দেখো একদম কড়া করে কিন্তু ভাজা না, মাছগুলো কড়া করে ভাজলে ভালো লাগবে না, বাচ্চাদের মাছ কড়া করে ভাজলে ভালো লাগে না। আর অনেক উজান তো টেস্টি খাবার না হলে খায় না, ওরা খেয়ে খেয়ে অভ্যস্ত তো, রকম রকম ফোড়ন দিয়ে, আজকের কালো জিরে, আজকের জিরে, কালকের পাঁচ ফোড়ন, রাঁধুনি, এরকম করে করে ওরা অভ্যস্ত, ওই জন্য ওরা টেস্টি খাবার না হলে একদমই খায় না। চলো আমি তরকারিটা করে নিয়ে আবার ভিডিও এডিট করব, কারণ ভিডিও এডিট করা হয়নি। এই যে দেখো অনেক ওজনের ভাত মাখা হয়ে গেছে, আর এই হচ্ছে অনেক ওজনের তরকারি, ট্যাংরা মাছ আর শিঙি মাছ, আর এক পিস নেব, কলা, আলু, ঝোল। মাছগুলো কই, এবেলা তিন পিস, ও বেলা তিন পিস। চলো ভাতটা মাখিয়ে নিই, ওদেরকে খাওয়াবো। এই যে অনেক ওজনের ভাত রেডি হয়ে গেছে, এবারে ওদের জন্য জল নিয়ে চলে যাব খাওয়াতে।
অনেক উজানের ভাত তরকারি জল নিয়ে চলে এসেছি, আর ওরা দুজন বসে বসে ফোন দেখছিল। আমি ওদেরকে এখন ভাত খাওয়াচ্ছি, তাড়াতাড়ি করে ভাত খাইয়ে নেব, কারণ ওরা খুব দুষ্টুমি করে। আর আজকে শুক্রবার, আজকে তো বেরোতেই হবে। উদিত একটুখানি ওর কালেকশন থাকে, ওই জন্য ও তাড়াতাড়ি দিয়ে আসে, মানে খাওয়া দাওয়ার পরে আমাদেরকে দিয়ে আসে। তো ওই জন্য এক জায়গায় যায়। এখানে দেখো ট্যাংরা মাছের ডিম হয়েছিল, সেই ডিমটা কত বড়। এই যে উজানকে আর অনিককে খাওয়াচ্ছি ট্যাংরা মাছের ডিম। অনিক আর উজান তো মানে অনিক তো দশ বারই চাইছে, বলছে ডিম দাও, একবার বলে ডিম দাও, একবার বলে মাছ দাও। আর আজকে শুধু কাঁচকলা আর আলু দিয়েই ঝোল করেছি, কারণ পেঁপে দিলে না ট্যাংরা মাছের সাথে ভালো লাগে না, সেই জন্যই দিইনি। আর এই যে ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমি আর উদিত খাবো, খেয়ে দিয়ে ওদের ফিডার বোতল, তারপরে দুধের কৌটো, প্যান্ট সব কিছু গুছিয়ে নিয়ে ব্যাগে, তারপরে আবার চলে যাবো বাপের বাড়ি। তারপরে আবার উদিত ওর কাজ সেরে এসে সন্ধেবেলা আমাদেরকে আবার নিয়ে আসবে। ওই আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যায়। তো চলো, ওদের তো স্নান হয়ে গেছে, জামা কাপড় পরিয়ে দিয়েছি, প্যান্ট পরিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছি। আর ওদেরকে এখানে আর ঘুম পাড়াবো না, ওখানে নিয়ে গিয়ে তারপরে ঘুম পাড়াবো।
আমরা এখন এখানে লাঞ্চ করবো। এখানে কি আছে? এটা কাঁকড়া মনে হয় না, পুঁই শাক আলুর তরকারি, এখানে মাছের মাথা দিয়ে শুক্তো, এটা বেলে মাছ, বেলে মাছের মাথা দিয়ে শুক্তো, শসা রয়েছে, কুমড়ো কুমড়ো সেদ্ধ রয়েছে, একটা বেগুন আলু দিয়ে তরকারি।
কাঁকড়া পুঁইশাক আলু দিয়ে, কুমড়ো আলু পুঁইশাক, বেগুন আলু দিয়ে, আরে বেগুন আলু দিয়ে তরকারি।
আর আমার প্রচণ্ড হাঁচি হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। ঠিক আছে চলো লাঞ্চটা করে নিই।
এই দেখো অনেক আরোজন চলে এসছে, আমরা এবারে চলে এসেছি, আমাদেরকে ছেড়ে দিয়ে উদিত বেরোলো, বাইরে বৃষ্টি এসছে। তোমরা এখন কি খাচ্ছ বলে দাও? প্রসাদ। মা পুজো দিয়েছিল, চিড়ে ফল টল সবকিছু দিয়ে প্রসাদ করেছে, খাচ্ছে এখন বসে বসে। চলো আবার পরে কথা বলবো, ওরা এখন বসে বসে প্রসাদ খাক।
কোর্টে গেছিলো, কোর্ট থেকে চলে এসছে অনেক উজানের জন্য মাজা নিয়ে এসছে, রসমালাই নিয়ে এসছে। আর ওরা দুজন ঘুমোচ্ছিল। কই এদিকে তাকাও, আমার দিকে তাকাও, অনেক তাকাও, অনেক তাকাও, অনেক আমার দিকে তাকাও, হ্যাঁ দুজনে তাকাও, অনেক তাকাও, এদিকে তাকাও, মাজাটা রাখো, কই এদিকে দুজনে তাকিয়ে হেসে দাও, হেসে দাও ভালো করে, ইয়ে ভালো করে হাসো, এদিকে তাকিয়ে। ঠিক আছে খাও, কই খাও। আগে কোনটা খাবে তোমরা? কোনটা? রসমালাই? বা বা বা, মাথা নিচু করে খেতে হয়, মাথা নিচু করে খাও।
বাহ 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 বাহ, এ তো ভালো খেতে পারে, বাহ।
হ্যাঁ মাথা নিচু করে খাও।
দুজন খেতে পারে তো দেখি।
উজান খেয়ে নিল তো।
ও অনেক খাওয়া দেখি।
অনেক মাথা নিচু করে খাও।
বাহ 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 বাহ।
পারছি না, খুব কষ্ট।
হ্যাঁ খাও। এবার কি খাচ্ছ? মাজা। আচ্ছা দেখিয়ে দেখিয়ে খাচ্ছ, আচ্ছা গুড বয়। বাহ, রসমালাই সাথে মাজা, কেমন লাগছে? দাউন।
দাদা
দাদাকে দিয়েছে। আচ্ছা তো তুমি মাজা খাও,
এই রে, এই রে, এই রে।
দাদা
দাদা খাও,
দাদা খাও, খাও দাদা খাও, মিমি খাবে।
দাদা
দাদা খাও, আমি খাচ্ছি।
তুমি খাচ্ছ? আচ্ছা, মাকে মাকে দিবি না, মিমিকে দিবি না?
খাও, আস্তে আস্তে খেয়ে নাও।
দিবি দিবি, বাহ
দেবো না।
দিবি তো।
কে ওরম বলতে নেই অনেক।
তাহলে আমি খাই, আমি খাই।
হ্যাঁ বলতে হয় দেবো।
মাকে দিবি, বাবাকে দিবি, আর মিমিকে দিবি না? দিদিকে, দিদা।
অনেক ঠিক মনে করে করে বলেছে দিদা।
দেখলি, দেখ তুই মিমি বলে দিচ্ছি, বাদ দিচ্ছি একজনকে, ও ঠিক মনে করে।
খাও খাও, মাথা নিচু করে খাও,
এর নাম অনটেক, সাংঘাতিক বুদ্ধি।
আস্তে আস্তে। বাথা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে খাও। হয়ে গেছো? আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে। দাদা খাচ্ছে? হ্যাঁ দাদা তো খাবে। ওটা খাচ্ছে না?
খাবো খাবো। আচ্ছা আচ্ছা, তোদের মতো খেতে হবে।
ওটাও খাবে, দাঁড়াও।
আচ্ছা একবার এটা একবার
দাদাও খাচ্ছে, ওই দেখো।
ডিরেকশন, তোমাদের ডিরেকশনে খেতে হবে। আচ্ছা তাই হোক,
হ্যাঁ, তুমি দাদার মতো ধরে খেতে পারবে না, বড় হও।
পারবে না।
তুমি নিচু হয়ে খাও, নিচু হয়ে বসে খাও।
ওইটা দিচ্ছে, ওইটা নিচ্ছে, নি
পারবে না বাবা। হ্যাঁ ওই দেখো উজান পারবে, নিচু হয়ে বসে। বা বা বা, পারলে খাও। কেমন লাগছে? দারুণ লাগছে।
দাউন বাবা, দিদাকে দিলি না তো?
আস্তে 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 খাও, আস্তে। হ্যাঁ মাজা খাও,
এটা দিদা থাক, এইটুকু দিদা খাবে। হ্যাঁ
মাজা খাও। তাহলে এখন টাটা দিয়ে দাও, এদিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা বলো আমরা খেয়ে নিই, পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, খাও। এই বাড়ি থেকে চলে এসেছি এখানে। তোমরা কি খাচ্ছ? কে এনেছে? ঠাকুমা নিয়ে এসছে? দাদা দাদা। ও খাও, আসছিম খাও। যা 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 যা, হয়ে গেছে।
পড়ে গেছে, তুলে নাও, তুলে নাও।
তুলে দেবো আমি? দাও ছাড়।
উজান তুমি হাত দিয়ে খাও কেন বাবা?
হুম,
থাক, নাও।
খাও, আস্তে আস্তে খাও।
চামচি দিয়ে খাও। হ্যাঁ খাও।
ওই ইয়ে ছোট চামচগুলো দাও না, তাহলে খেতে, ওই চামচগুলো খেতে পারবে।
ছোট স্টিলের চামচ দাও,
ছোটগুলো তো দিবি।
তাড়াতাড়ি খাও। হ্যাঁ এবার আর একটা ছোট চামচ দেবে, সেইটা দিয়ে তোমরা খাবে, ঠিক আছে? ওই চামচটা রেখে দাও, ফেলে দাও।
ওই চামচ ফেলে দে।
হ্যাঁ বাজে বাজে, হ্যাঁ বাজে বাজে।
ওরা এমনি ফেলে দেবে।
ইস, এই চামচে কি খাই? চামচ দুটো রেখে দাও, পরে খেলা। ওটা ভাও। আচ্ছা এটা রেখে দাও, এটা পরে খেলা যাবে।
আস্তে অনেক।
আস্তে আস্তে খা, অল্প অল্প।
বা বা বাবা, কই এদিকে তাকিয়ে একটু হেসে দাও।
বাবার দিকে তাকিয়ে হেসে দাও। এই যে, এই দেখ, এই দেখ, এ নিয়ে দেখ আদা, বাবার মাথায় আদা।
আগে চামচটা রাখো। আনি, এই দেখ, হেসে দে, হেসে দে, হাস
ও জানে দে বাবা, বাবা আদা খাচ্ছে।
উজান, হেসে দে। হ্যাঁ থাক, তুই তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে নে।
ওর চামচটা নিচে পড়ে গেছে রে, খা খা খা, খেয়ে নে।
সব মোছা তো অসুবিধা নেই, আস্তে আস্তে খাও। কেমন লাগছে? কেমন লাগছে? দারুণ। বাহ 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 বাহ, দারুণ লাগছে। খাও। হ্যাঁ হ্যাঁ, কি করবে? শেষ করে দেবে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
শেষ করে দিবি?
শেষ করে দেবে? আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও। আস্তে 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 খাও। আচ্ছা ওরা আইসক্রিমটা খেয়ে নি।
আমরা তো এই বাড়ি চলে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। এদিকে আমার শাশুড়ি মা ডিম আর আলু সেদ্ধ করে রেখেছিল, সেটাই আমি এদিকে ডিমের ঝোল করব, তাই জন্য ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর একটা ডিম হাফ করে দিতে বললো, তো হাফ করে দিলাম। তো ডিমের ঝোল হবে। এদিকে অনেক আরও যেন ওদিকে দুষ্টুমি করছে। এদিকে এসে আমি আদা রসুন কাটলাম, পেঁয়াজ কাটলাম, অল্প একটুখানি পেঁয়াজ, আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম ঝপ করে। আর অল্প একটু পেঁয়াজ রেখে দিয়েছি তেলের মধ্যে দেওয়ার জন্য। তো ডিমগুলোকে আমি তো ডিমের ঝোলে ডিম বেশি ভাজি না, আমার ভালো লাগে না বেশি ভাজা ডিম, মোটামুটি যতটা ভাজা ততটুকুই ভাজি। আর এদিকে হাফ ডিম আছে, মানে আমার শ্বশুরমশাই আবার গোটা ডিম খাবে না, তাই জন্য হাফ করেই দেওয়া হয়। তো তাড়াতাড়ি করে এদিকে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ওগুলো হালকা একটু ভেজে নেবো, নাহলে ভালো লাগবে না, একদম সেদ্ধ হয়ে গেছে। এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ। আর আমাদের রান্নাঘরের আলোটা খুবই সমস্যা করে, দিনের বেলায় তাও যদি জানলাটা খোলা থাকে রোদ হয় তাও ঠিক আছে, কিন্তু মানে রাত্রেবেলা একদমই অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তাড়াতাড়ি করে এদিকে আলুগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো একদমই গলে গেছে, ওই জন্য আলুগুলোকে অল্প একটুখানি ভেজে তুলে নেবো জাস্ট। আর মানে আঁচটা একদম হিট করেই ভাজছি, না হলে আলুগুলো কমিয়ে রাখলে গলে যাবে। তো ওদিকে মাও বলছিল যে থাক খেয়ে দিয়ে যায়, বলছি না খাবো না, এখানে এসে রান্না করবো, তাই জন্য চলে এসেছি তাড়াতাড়ি, না হলে আমরা একটু দেরি করেই আসি প্রত্যেকদিন। তো যাই হোক, এখানে দেখো আলুগুলো আমার ভাজা মোটামুটি হয়ে গেছে, এবারে তুলে নেব। তুলে নিয়ে তেলের মধ্যে একটু চিনি দিয়েছি আর একটুখানি গোটা জিরে ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। আর দুটো তেজপাতা এখানে হাত দিয়ে একটুখানি ফাটিয়ে দিয়ে দিলাম।
শিলনোড়ায় বাটা হলে ভালো হয়, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে যে শিলনোড়াটা আছে নোড়াটা একদমই ছোট, আমি একদমই পারি না, খুবই ছোট, আমার একটু ভারী শিল না হলে হয় না। তো ওই জন্য শিলনোড়ায় আর বাটিনি, কিন্তু মিক্সিতে বাটলে অন্যরকম লাগে আর শিলে বাটলে কিন্তু অন্যরকম লাগে। তো ঝপ করে এদিকে আমি তাড়াতাড়ি করে করে নেবো। এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজের উপরে লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প পরিমাণেই দিয়ে দিলাম, বাড়িতে টমেটো ছিল না, নাহলে টমেটোটাও পেস্ট করে নিতাম। সস তো সবসময় থাকে, কিন্তু এবারে দেখো না এমন একটা সস দিয়েছে দোকানদার, সে কি বিচ্ছিরি খেতে। তো এটা আর কি করব, খেতে তো হবেই। এদিকে দিয়ে দিলাম পেঁয়াজের উপরে লবণ, পেঁয়াজটা যাতে গলে যায় তাই জন্য। আর তারপরে আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, বেশি কিছু দেবো না, একটুখানি জিরে আর ধনের গুঁড়ো করে রাখা আছে একটুখানি দেবো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর বেশি ঝাল দেবো না। তো এখানে দেখো পেঁয়াজটা আমার মোটামুটি লবণ আর চিনি দিয়ে ভাজা হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম জিরে আর ধনে অল্প গুঁড়ো করে রাখা ছিল, সেটা অল্প দিয়ে দিলাম। এরপরে আলাদা মশলা দিয়ে দেবো। আর তো আলাদা মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখতেই পেয়েছো তোমরা, অনেক একটু ডিস্টার্ব করছিল, কি করবো কিছু করার নেই। তো যাই হোক, এদিকে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম, আদা রসুন অল্প একটুখানি পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। আমার গলার অবস্থাও খুব খারাপ, আর দু তিন দিন ধরে শরীরটাও একদম ভালো নেই, ওই জন্য মানে ঠিকভাবে করতে পারছি না। তো যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। অনিক আর উজান দুটো বাচ্চা একসাথে আহ মানে ওদেরকে সামলানোটা বড্ড কষ্টকর, তো এখন তো অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, ওদেরকে সামলেও ভিডিও করার চেষ্টা করি। তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে এবার আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো অল্প পরিমাণে একটু কালারের জন্য, আর ঝাল বেশি দেইনি, দেখতেই পেয়েছো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে তরকারিটা হয়ে গেলে আবার যাব নিচে, একটুখানি দরকার আছে, আর ছবি পাঠাতে হবে একজনকে একটু শাড়ির, তো সেই জন্য আবার দোকানে যেতে হবে, তারপরে দোকান থেকে এসে খাবো। তো এদিকে আমি দিয়ে দিলাম, আজকে আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে অনিক আর উজানকে খাওয়াবো, কারণ ওরা একটু দেরি করে না হলে ভাত খাবেই না, সবকিছু নষ্ট করবে, ওই জন্য তাড়াতাড়ি করে আর খাওয়াবো না। তাড়াহুড়ো করে খাওয়ালে ওরা একদমই খেতে চায় না, ঠিক পরিমাণ মতো খায় না, ওই জন্য ওদেরকে ওদের টাইমেই খাওয়াতে হয়। এদিকে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মিট মশলাটা আর দিইনি, এভারেস্টের মিট মশলা আছে কিন্তু ওটা আমার একদমই ভালো লাগে না, তাই জন্য ওটা আর দিইনি। তো এই যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দেখো কালারটা এত বাজে লাগছে এখানে, কিন্তু খুব সুন্দর লাগছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া তো খুব সুন্দর লাগছিল। আর এই যে টমেটো কেচাপ, এটা কিসের ভগবানই জানে, একদম বিচ্ছিরি। অল্প একটুখানি দিয়ে দিলাম, টমেটো ছিল না বলে সামান্য দিলাম, প্রচন্ড টক, একদম বাজে খেতে। তো যাই হোক, রান্না করে চাউমিন টাউমিন এইসব করে খেতে হবে।
এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আলুটা, আর দিয়ে জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেলে তারপর দিয়ে দেবো ডিম, দিলে হয়ে যাবে আমার ডিমের ঝোল। তারপরে যাব দোকানে, দোকানের কাজ বাজ সেরে এসে আমরা ভাত খেয়ে তারপরে আবার ছেলেদেরকে ভাত খাওয়াতে হবে। তারপরে আবার বাসন টাসন গুছিয়ে সকালবেলা কাজের কাকিমা আসবে, বাসন টাসনগুলো গুছিয়ে রেখে দিতে হবে। তারপরে ঘরে গিয়ে অনিক আর উজানকে নিয়ে বসতে হবে, তারপরে ওরা ঘুমাবে, তারপরে আমি ঘুমাবো। এই হচ্ছে আমার রুটিন। তো এদিকে মোটামুটি কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে অনেকক্ষণ আগেই। তো এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে একটুখানি ফুটে গেলে তারপর ডিমগুলো লাস্টে দিয়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে দেবো। আর ঘিটি কিছুই দিলাম না একদম, মানে দুপুর দুপুরের তরকারি আছে কিন্তু অল্প অল্প করে আছে। উদিত বললো ডিমের ঝোল খাবে, ওই জন্য সবার জন্যই ডিমের ঝোল হচ্ছে। কিন্তু ওই যা তরকারি থাকে এটা ওটা সবকিছু আমাকেই খেতে হয়। তো এদিকে আমার ডিমের ঝোলটা মোটামুটি দেখো, এদিকে আমি জল দিয়ে আর অনেকক্ষণ চলে গেছিলাম অনেক আর উজানের কাছে। তারপরে দেখো এদিকে তেলও ভেসে উঠেছে, কালারটাও খুব সুন্দর চলে এসেছে, কিন্তু তোমরা দেখতে পাবে না কারণ লাইটটা ব্যাক সাইডে আর চিমনির আলোটাতেও এরকম লাগছে। হয়ে গেছে ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ঝোলটা আর একটুখানি টেনে যাবে। তারপরে আলুগুলো মানে যখন ঠান্ডা হবে তরকারিটা আর একটু, তখন একটুখানি আলুগুলো ঝোল টেনে নেবে, ওই জন্য তাড়াতাড়ি করে করছিলাম। তো হয়ে গেছে, চলো এবারে দোকানে যাই। দোকান থেকে এসে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ আর ভিডিও করা হয়নি, সত্যি কথা বলতে দোকানে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ সবসময় ভিডিও করা যায় না। কাজ করব দোকানে গিয়ে না ভিডিও করব, এটাই হচ্ছে কথা। তো যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি, যখন যেরকম পারি তখন সেরকমই তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই আছে যারা ভিডিও দেখে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে না, কি বলবো, সাবস্ক্রাইব না করলে কি আর কিছু বলার আছে? তবুও বলবো যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করো। আর এদিকে শসা, পেঁয়াজ, লেবু সব কেটে দিয়েছি। এই হচ্ছে ডিমের ঝোল, কালারটা একদমই বাজে লাগছে। তো যাই হোক, লঙ্কা শসা সবকিছু কেটে রেডি করে দিয়েছি। তারপর আমরা ভাত টাত খাওয়া হয়ে গেছে আমাদের। এবারে অনিক আর উজানকে খাওয়াচ্ছি, ওরা তো পাগলামি করছে, ফোন দেখছে আর কি গান দেখছিল আর ওই করছিল। আর আমি ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। দুপুরের তরকারিটা গরম করলাম, ভাতটা গরম ছিল, ভাতটাকে মাখলাম চটকে ভালো করে। তো আমিও ওখানে ওদের সাথে পড়ে কি কারণে হাসছিলাম আমার এখন আর মনে নেই। তো যাই হোক, চলো ওদেরকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন ততক্ষণ টাটা। বলো সবাই ভালো আছো?
সবাই বাবাটা সবাই আমি নান মনান বাবাটি পাটিটি
কেমন আছো? আমি উজান মণ্ডল ভালো আছি, ভাত খেয়েছি। তোমরা ভাত খেয়েছো?
পাটিটি
আমি বড় আর অনি ছোট।
আমি বা আনি দাদা
আয় ভাই আয়, দেখো ভাই দেখো।
বাই
তুমি বলো আমরা এবার এবার দদু খাবো আর নুম নুমাবো।
আমার এটা বাবা যেতে যাবো হ্যাঁ নামাবো।
বলো সবাই কেমন আছো?
Bye.
ভালো আছো? হ্যাঁ আচ্ছা, বলো ভালো আছো? বলো আমি, বলো আমি অনিক মণ্ডল। মণ্ডল, হ্যাঁ দেখছি, হ্যাঁ তুই কর, কি করছিস করতে থাক। বলো অনি মণ্ডল। আমরা এবার এবার ভাত খেয়েছি, দুধু খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো।
এবার বাড়িতে যাবো,
মাকে একটা মাম দিয়ে দে। আর বলো টাটা সবাই, গুড নাইট।
সবাই,